Hello friends, welcome to our channel Neha Samiran. Samiran আমাকে সকাল থেকেই বলছিল যে চ একটু বেরোই, একটু বুরুল যাই, বাট আমি বলছিলাম যে না না যাবো না, ভালো লাগছে না। তারপর ভাবলাম না একটু বেরোনেই যাক। তো যাওয়ার পথে দেখলাম যে রায়পুরে মেলা হচ্ছে, আর আমরা দুজনে কেউই জানতাম না যেখানে মেলা হচ্ছে। তাই আমি ওকে বললাম যে চ বুরুল যেতে হবে না, রায়পুর থেকে মেলা দেখেই চলে যাও। তো ও বললো যে ঠিক আছে চ তাহলে। আর দেখো এই সরু রাস্তার মধ্যে থেকে একে বড় গাড়ি, তার উপরে সাইডে সাইডে দোকান বসেছে, মানে যাওয়ার কোনো রাস্তাই নেই। আর মেলাটা নিচেই হচ্ছে আর উপরেই দোকানগুলো বসেছে। তো আমরা একটু এগিয়ে গিয়ে বাইকটা রাখলাম, রেখে নিচেই গিয়েছিলাম। আর মেলাতে সবাই এত সেজে গুজে আছে, আমি তাই সমীরণকে বলছি দেখ দেখ আমি আর তুই শুধু ভিখারি, আর সত্যি সত্যি আমরা দুজন ভিখারি, তাই কোনো কষ্ট নেই। মেলাতে ঢুকেই দেখলাম সামনে রাইড ভর্তি, আর অন্যান্য মেলার তুলনায় না এখানে রাইডের দামটা অনেকটা কম ছিল। আর এই মিকি মাউস দেখে তোমার মনে হয় যে কেন বড় হলাম। সত্যি কথা আমার মিকি মাউসটা তো খুব ভালো লাগতো ছোটোবেলা। তোমাদের কার কার ভালো লাগতো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আর মেলার ভিতরে ঢুকেই সবার প্রথম আমরা কানের দোকানের দিকে চোখ চলে গিয়েছি। আমি কানের দোকানে দাঁড়িয়ে পড়েছি হা করে কানের দেখবো বলে। তারপরে সমীরণ আমাকে একটা কানের পছন্দ করে দিল, আর আমি একটা কানের পছন্দ করলাম, করে দুটো কানেরই আমি নিয়ে নিলাম। কানের কিনে আমরা দুজন সামনের দিকে এগিয়ে গেলাম যে আর কি দোকান আছে দেখার জন্য। তো সামনেই একটা দোকান দেখতে পেলাম, সেরকম কিছুই ছিল না কেনার মতো। মেলাটাও যে খুব একটা বড় তাও না, বাট তারপর আমি ভাবলাম যে না আর কিছু কেনা যাক। তো দুটো কামড়ি কিনলাম ওখান থেকে, কামড়ি কিনে ওখান থেকে বেরিয়ে আসলাম। এসে একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে আর কোথায় কি আছে। তো ঘুরতে ঘুরতে তো দেখতে কিছুই পেলাম না, তাই জন্য আমরা দুজনে মিলে চলে গেলাম বাচ্চাদের রাইডের ওখানে। বাচ্চারা রাইড চড়ছে, আমরা সেটা দুজনে মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তো ও আমাকে বলছো যে তুই রাইড চড়বি চ চ। আমি বলি না চড়বো না, উঠলেই আমার মাথা ফাতা এক্ষুনি ঘুরবে আবার। তো মেলাটা ঘুরতে কিছুই পেলাম না। আর এখানে হরেক মাল দশ টাকার ট্যাগ ধরে কী করছিল আমি সেটাও বুঝতে পারলাম না। তারপর দুজন মিলে চলে গেলাম একটা মন্দিরের সামনে। মন্দিরের সামনে গিয়ে একটু ঠাকুরের দর্শন করলাম। ঠাকুরের দর্শন করার পর ভাবলাম চলে যাব, কিন্তু না, সমীরণ ওইদিকে আমায় টেনে টেনে নিয়ে গেল ঘাটের কাছে। আর ঘাটের কাছে এখানে গিয়ে এইটা কি আমি জানি না, এটা কী জন্য বানিয়েছে। তারপরে বিনা কারণে দুজন মিলে নামছি, কী করতে নামছি তাও জানি না। তারপর নেমে একটুখানি দাঁড়ালাম, দাঁড়িয়ে ভিডিও টিডিও করলাম, করে আবার চলেও আসলাম। ভাবলাম এবার বাড়ি চলে যাব। তো যাওয়ার পথে বললো না না কিছু খেয়ে চ। তো দুজন মিলে তাই জন্য রাস্তার মধ্যে বাটি হাতে দাঁড়িয়ে পড়লাম।
আমি বিয়ে করব।
কি কি?
আমি বিয়ে করব। দেখ কত বাচ্চা বাচ্চা মেয়েগুলো বিয়ে করে নিয়েছে দেখ।
তারপরে দেখছি মেয়েটার বরের হাত ধরে বলছে খেলনা কিনবো খেলনা কিনবো বলে খেলনা দোকানে ঢুকে গেল। মেয়েটার বয়স সত্যি খুবই কম এবং ছেলেটার বয়সও খুবই কম ছিল। তারপর আমরা ওখান থেকে বেরোলাম, বেরিয়ে পাপড়ি চাট দোকানে এসে দাঁড়ালাম পাপড়ি চাট খাওয়া বলে। তারপর দুজন মিলে পাপড়ি চাট খেয়ে বেরিয়ে গেলাম। আর এখানে কি করতে চাইছে আমি নিজেও জানি না, বলছে আমি গাড়ি চালাবো। তারপর আমরা মেলা থেকে বেরিয়ে আসলাম। আমি আসবো না আসবো না করছিলাম, কিন্তু এসে আমারই লাভ হলো, আমার একটা জিনিস কেনা হয়ে গেল। আর তোমাদের যদি আমাদের ভিডিও দেখতে ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের নেক্সট ব্লগ খুব তাড়াতাড়িই আসছে। Thank you.